হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, মানে সাবি চ্যানেল। তো আজকে একটা ভিডিও চলে আসলাম বন্ধুরা। তো আজকের ভিডিওতে বন্ধুরা আসলে একটা চ্যালেঞ্জিং ভিডিও বন্ধুরা। আজকের চ্যালেঞ্জ ভিডিওতে তোমার কি আছে?
আজকের চ্যালেঞ্জ হচ্ছে এটা যে খাড়া করে এভাবে মেরে রাখতে পারবে সে একটা করে
ইয়ে! একটা করে বিস্কুট পাবো বন্ধুরা, খুব আনন্দ বন্ধুরা। বন্ধুরা একটা করে বিস্কুট বন্ধুরা, এই আছে এখানে পাঁচ টাকা দামের বিস্কুট কিনে নিয়েছিলাম। তো সোমা আর যদি না পারে, সোমা আর যদি না পারে,
আর যদি না পারে তাকে গেম থেকে আউট করে দিও।
না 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 না, আর যদি না পারে বন্ধুরা তাকে কাঁচা জল খাওয়ানো হবে।
না না কথা ছিল
না এইটাই কথা ছিল, বল বল, এটাই কথা ছিল, যে না পারবে তাকে কাঁচা জল খেতেই হবে, খেতেই হবে। তোমরা রেডি? তোমরা সবাই রেডি? আকি রেডি?
না।
না, অবশ্যই রেডি হইতে হবে বন্ধুরা, এটা গেমিং চ্যানেল বন্ধু, বন্ধুর জন্য এটা করতে হবে আমাদের। আমরা বন্ধুরা এটা দিয়ে এখন খেয়ে দেখাবো বন্ধুরা।
ঠিক আছে, আমি রেডি।
তো বন্ধুরা শুধু আপনাদের জন্য রাজি হয়েছে, তো সমস্যা নাই বন্ধুরা, আপনাদেরকে দেখাবো বন্ধুরা, আমরা কাঁচা জল খেতেই হবে বন্ধুরা। তো বন্ধুরা চলুন শুরুতে শুরু করবে, ছোট থেকে তুমি আগে শুরু করো।
ছোট থেকে এ, তারপর এ, তারপর
মানে বন্ধুরা কি বলে এবার এবার চিকেন নাও, এদিক আচ্ছা নাও বর্তমান নাও।
ফাতেমা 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 ফাতেমা, ছোট থেকে বড়।
ও নো, এবার তুমি, ও তুমি না, এবার ও
এবার আল্লাহ বাঁচাইও।
ও পারলো না বন্ধুরা। এবার আমি বন্ধুরা কাটতে গেছে বন্ধুরা, এখান থেকে
কে না পারলে কাঁচা জল খেতে হবে, ভালোই আছে, আমি কাঁচা জল খাবো না।
আমরা আবার মারবো বন্ধুরা। তারপর বন্ধুরা বিস্কুট পাবো, যেহেতু সবাই পারে নাই, কিন্তু বন্ধুরা বন্ধুরা একটা জিনিস ভুলে গেছি, সবাই তো কাঁচা জল খেতে হবে।
কি
এই না না বন্ধুরা দেখুন বন্ধুরা, আমার খেলায় বন্ধু সবাই কাঁচা জল খেতে হবে বন্ধুরা।
খাবো না তোমার।
বন্ধুরা এই দেখুন বন্ধুরা একটুখানি কামড় দিয়েছে, তুমি একটু কামড় দাও,
এই আমি তো আসছি, আমি তো আসছি, আমি তো আসছি, জোরো আমি তো আসছি।
ও একটু কামড় দিয়েছে। না না যাওয়া যাবে না, তুমি যে ঝাল খাই দাও, খাই দাও, খাই দাও, খাই দাও, তুমিও খেয়ে নাও, তুমিও খেয়ে ফেলাইছো। আর বন্ধুরা কত ফেলাই দিছে, কত ফেলাই দিছে। ও কোথায় যাচ্ছে বন্ধুরা? চলুন তো দেখে আসি। দাঁড়াও তোমরা, আমি দেখে আসি। আক্রমণ করো বন্ধুরা, ও চিনি খাচ্ছে, ও চিনি খাচ্ছে, ও চিনি খাচ্ছে। এই জন্যই বলে চিনি কোথায়, এই জন্য বলে চিনিটা কোথায়। ও চিনি খাইছে, হবে না, হবে না, ও চিনি খাইছে বন্ধুরা, না না হবে না বন্ধুরা, ও চিনি খাইছে বন্ধুরা, হবে না বন্ধুরা, এটা কেউ খায় না বন্ধুরা। এখন আমি একটু খাবো, ওরা একটু সবাই মিলে একটু খাবে। তো চলুন,
বন্ধুরা ওখানে ওরা বিস্কুট খেয়ে চলে গেছে সবাই মেরে। চলে বিস্কুট চলে।
তো চলুন বন্ধুরা এখানে বসা থাক। বন্ধুরা সোমা কোথায় বন্ধুরা? আমরা তো চলেছি। মারো সবাই, ওকে সবাই মারো, ওকে সবাই মারো, বিস্কুট চুরি খাচ্ছে। তো বন্ধুরা ওরা অনেক চিটিং করছে, সোমা অনেক চিটিং করে বন্ধুরা। এই দেখুন আবার কাঁচা জাল পাথর মানে গুজাই তবে, ও গুজাই তবে যাতে কেউ খাইতে পারে না। একটা থামো।
সবাই ঝাল খাইছে, ভাইয়া কিন্তু খায় নাই।
আরে না, আরে না, আমি খাইছি
বন্ধুরা খায়নি, কেউ ঝাল লাগছে, তাহলে খাইলে কি করবে বলো?
না, না আমি খাইছি, আমি খাইছি বন্ধুরা, বন্ধুরা আমি খাইছি, আমি খাইছি, আমি আমি বসো বসো সবাই বসো, আমি খাচ্ছি।
বন্ধুরা ওরা কথা বলছে, আমি ভেঙে যাই চলুন।
সবাই সবাই চুপ করো, সবাই চুপ করো। আরে এই রুমা বন্ধুরা তাড়াতাড়ি বন্ধুরা ওকে ধরে নিয়ে এসো সব। বন্ধুরা ও কোথায় বন্ধুরা? চলুন বন্ধুরা ওকে একটু খুঁজি বন্ধুরা, কোথায় ও কোথায়?
সো বন্ধুরা আমি খাটের তলে ওরা জানি না, ওরা আদল পাদল করে খুঁজছে। সো বন্ধুরা চুপ করে আমি শুয়ে থাকি না, ওরা আওয়াজ শুনলেই আমাকে ধরে ফেলবে।
তো বন্ধুরা ওকে পাচ্ছি না, তোমরা কোথায় খুঁজছো ওকে? তাড়াতাড়ি আসো, সারা জায়গা খোঁজো, সারা জায়গা খোঁজো, সারা জায়গা খোঁজো। এই কিসের শব্দ হচ্ছে বন্ধুরা? খাটের তলা থেকে কিসের একটা শব্দ, এই গানের শব্দ হচ্ছে। ধরো ধরো, ও ধরো বন্ধুরা, বন্ধুরা আমি আর এই ভিডিও করবো না বন্ধুরা, ওরা একটাও পারে না বন্ধুরা, বোতল ঘুরাতে বন্ধুরা, এদেরকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আরে বন্ধুরা আবার চিটিং করতেছে সুমা, আবার আবার চিটিং বন্ধুরা, ও ছাপ লাগাচ্ছে, হবে না হবে না বন্ধুরা, পেয়ে গেছি বন্ধুরা। তো বন্ধুরা তো বন্ধুরা আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা, আর ভিডিও করতেছি না আজকের মতো ভিডিওটা এখানে বন্ধুরা সবাইকে দিয়ে দিচ্ছি বন্ধুরা, সবাইকে দিয়ে দেবো বন্ধুরা। আর একটা মাত্র আমি ভাগে পাইছি বন্ধুরা, আমরা একটা ভাগে পাইছি সবাই দুটো করে। তো বন্ধুরা আমার আপু তাবুল দিয়ে দিছি। তো আমরা এখন থাকবে। তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওটা
মজা।
বন্ধুরা? আজকে অনেক অন্য দিনের ভিডিও বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক মজা হয়েছে বন্ধুরা, যেহেতু আমরা সবাই এক জায়গা হয়েছি আজকে, তো অনেক আনন্দ হচ্ছে, কোনো মজা হচ্ছে বন্ধুরা। এক জায়গা থাকার বন্ধুরা মজা আলাদা বন্ধুরা, অনেক ভাই বোন এক জায়গা থাকলে বন্ধু অনেক মজা হয় বন্ধুরা। এটা হচ্ছে আমার মামাতো বোন আখি, এটা হচ্ছে আমার খালাতো বোন রুমা, এটা হচ্ছে আমার খালাতো বোন সুমা, আর এটা হচ্ছে আমার বোন। বন্ধুরা আপনাদের সাপোর্ট করবেন বন্ধুরা, একটু ভালো ভালো ভিডিও দেবো তাই না? আমরা সবাই একসাথে বন্ধুরা, আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদেরকে ভিডিও দেবো। প্লিজ প্লিজ বন্ধুরা আপনাদের আমাদেরকে সাপোর্ট করবেন বন্ধুরা। তোমরা আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।